2026-এ দশম শ্রেণীর ছাত্রছাত্রী তোমরা যারা মাধ্যমিক দিতে চলেছ, তোমাদের কাছে কাজী নজরুল ইসলামের লেখা প্রলয়োল্লাস কবিতাটি short and explanatory type question অর্থাৎ 3 নম্বর এবং এসে টাইপ অর্থাৎ 5 নম্বর প্রশ্নের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বাংলা টেক্সটে গদ্য অংশের মধ্যে বহুরূপী গল্প এবং পদ্য অংশের মধ্যে এই প্রলয়োল্লাস কবিতাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ 2026-এর মাধ্যমিকে। 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্ন কিন্তু এই দুটি টেক্সট পোর্শনের ওপর থেকে তোমরা চোখ বন্ধ করে পাবে। তার আগে তোমরা যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলে প্রতিনিয়ত নবম ও দশম শ্রেণীর টেক্সট পোর্শন এবং গ্রামার পোর্শনের উপর থেকে নতুন নতুন ভিডিও আপলোড করা হয় এবং তোমরা তোমাদের টেক্সট ও গ্রামার পোর্শনের উপর থেকে যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারো। দেখো, আজকে মূলত আমরা এই প্রলয়োল্লাস কবিতার উৎস জানব, সেই সঙ্গে কবি কোন প্রেক্ষাপটে কোন উদ্দেশ্য নিয়ে কবিতাটি লিখেছেন এইটা জানা কিন্তু আমাদের একান্তভাবে প্রয়োজন। আর এটা যদি তোমরা জেনে নিতে পারো, ঠিকঠাক করে বুঝে নিতে পারো, তাহলে কবিতাটির বিষয়বস্তু বোঝা কিন্তু তোমাদের কাছে খুব সহজ হয়ে উঠবে। তোমরা অনেকে কিন্তু এই কবিতাটিকে খুব কঠিন বলে মনে করো, কবিতাটির মধ্যে কিছু উপমা ব্যবহার করা হয়েছে, প্রতীক ব্যবহার করা হয়েছে, সে কারণে তোমরা ঠিকঠাক বুঝে উঠতে পারো না যে কবি আসলে কবিতায় কি বলতে চেয়েছেন। আসলে কবি কাজী নজরুল ইসলাম কোন প্রেক্ষাপটে কোন উদ্দেশ্য নিয়ে কবিতাটি লিখেছেন এইটা জানা কিন্তু সবার আগে তোমাদের একান্ত প্রয়োজন। তাহলে চলো এবার আমরা মূল আলোচনায় যাই। 1922 সালে কাজী নজরুল ইসলামের এই কবিতাটি প্রকাশিত হয়েছিল অগ্নিবীণা কাব্যগ্রন্থে। তা 1922 সাল মানে তোমরা বুঝতেই পারছো যে পরাধীন ভারতবর্ষ, এবং পরাধীন ভারতবর্ষের এই সময়ে সমগ্র ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রাম একটা মাত্রা লাভ করেছিল, অর্থাৎ একটা প্রবল রূপ নিয়েছিল। সেই প্রেক্ষাপটে কিন্তু কবি কবিতা লিখছেন। আমাদের ভারতবর্ষ 190 বছর, প্রায় 200 বছর বলা হয়, এক্স্যাক্টলি দেখতে গেলে 190 বছর ব্রিটিশ শাসকের অধীনে ছিল এবং 1922 সাল মানে 1947 সালের অনেকটাই সংলগ্ন। এই সময় সমগ্র ভারতবর্ষে স্বাধীনতা সংগ্রাম একটা প্রবল রূপ নিয়েছিল। ভারতবাসীরা কিন্তু পরাধীনতার বন্ধনটাকে মোচন করবার জন্য তৎপর হয়ে উঠেছিল। এইরকমই প্রেক্ষাপটে কিন্তু কাজী নজরুল ইসলাম এই কবিতা লিখছেন। তাহলে এই কবিতা লেখার উদ্দেশ্যটা কি? কবিতার নাম হচ্ছে প্রলয়োল্লাস। তাহলে প্রলয়োল্লাস, সবার আগে আমরা এই শব্দটার অর্থটাকে বুঝে নিই। এই শব্দটার মধ্যে, এই কবিতার নামের মধ্যে দুটি শব্দ লুকিয়ে রয়েছে, প্রলয় আর উল্লাস।
প্রলয় শব্দের অর্থ হলো ধ্বংস বা বিনাশ, আর উল্লাস শব্দের অর্থ হলো আনন্দ বা আনন্দের একটা অতিরিক্ত উদযাপন বলা চলে। তাহলে দেখো, একদিকে ধ্বংস আবার একদিকে আনন্দ, দুটো কথা কিন্তু পরস্পর বিরোধী, দুটো এক হতে পারে না। আসলে কবি কবিতার মধ্য দিয়ে প্রলয়ের জন্যই কিন্তু উল্লাস করছেন, আনন্দ প্রকাশ করছেন। আসলে এই প্রলয়ের মধ্য দিয়ে, এই ধ্বংসের মধ্য দিয়ে কিন্তু নূতনের বার্তা আনা হচ্ছে বা নূতনের বার্তা সূচিত হচ্ছে। এই নতুনটা হচ্ছে সমগ্র ভারতবর্ষের স্বাধীনতা। যে কারণে এই স্বাধীনতা তো সেই পরাধীন ভারতবর্ষে সকলের কাছেই ছিল কাম্য। সেটা যদি তারা পায়, তার জন্য উল্লাস বা আনন্দ অতি অবশ্যই তারা প্রয়োজন বলে মনে করবে। তাহলে এটা হচ্ছে কবিতার নাম বা কবিতার নামের মধ্য দিয়ে কি অর্থ আমরা পাচ্ছি। তাহলে কবিতার মধ্যে মূলত পরাধীন ভারতবর্ষের প্রেক্ষাপটে পরাধীন ভারতবাসীদের মনের মধ্যে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে যে বিদ্রোহ বা বিদ্বেষ একটা তীব্র রূপ নিয়েছিল, যে বৈপ্লবিক রূপ নিয়েছিল, সেটাকেই কবি এখানে প্রতিনিয়ত একটা উল্লাস, একটা ভয়ঙ্কর, একটা প্রলয়ের মধ্য দিয়ে সূচিত করেছেন এবং তাকে প্রতিনিয়ত, সেই প্রলয়কেই প্রতিনিয়ত কবি আহ্বান জানিয়েছেন জয়ধ্বনি করে, কেননা এই প্রলয়ের মধ্য দিয়েই ভারতবর্ষ স্বাধীন হবে। এই সহজ ব্যাপারটাকেই কবি এখানে প্রতীকায়িত করেছেন। তাহলে এত প্রতীক ব্যবহার করার বা এত উপমা ব্যবহার করার উদ্দেশ্য কি, কবিতাটা লেখার উদ্দেশ্য কি? এখানে কিন্তু আমরা দেখব উদ্দেশ্য তিনটে রয়েছে। আমরা ভাবতেই পারি যে কবি মানে যে উদ্দেশ্য নিয়ে লিখুক না কেন তাকে আমরা তিনটি দিক দিয়ে বিচার করতে পারি। প্রথম উদ্দেশ্য হিসেবে আমরা যেটা বলতে পারি যে সমগ্র ভারতবাসী যেন একটা সতর্ক বার্তা ঘোষণা করছে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে। এটা কিন্তু এই কবিতা লেখার উদ্দেশ্য। ব্রিটিশ শাসক দীর্ঘ সময় ধরে উপনিবেশ স্থাপন করে ভারতবর্ষের বুকে যে শাসন শোষণ তর্জন চালিয়ে গেছে, সেই সময়ের কিন্তু অবসান হতে চলেছে। সেই সময় পর্বের অন্তিম লগ্ন কিন্তু এসে গেছে। এই সতর্ক বার্তা কিন্তু সমগ্র ভারতবাসী ব্রিটিশ শাসককে শুনিয়ে দিতে বা বুঝিয়ে দিতে চাইছেন। কবি কিন্তু কবিতার মধ্য দিয়ে সেই দিকটিকেই ব্যক্ত করে তুলেছেন। অর্থাৎ দুটি প্রতিপক্ষ, সব কথাগুলোই কিন্তু তোমাদের বোঝানোর জন্য বলছি। দুটি এখানে পক্ষ, প্রতিপক্ষ নয়, পক্ষ আর প্রতিপক্ষ। একদিকে হচ্ছে ব্রিটিশ শাসক, আর একদিকে হচ্ছে পরাধীন ভারতবাসী। তাহলে পরাধীন ভারতবাসীরা ছিল শোষিত এবং শাসক ব্রিটিশরা।
শোষিতরা যে সক্রিয়তা গ্রহণ করেছে, ব্রিটিশ শাসকেরা সেখানে কিন্তু তাদের গদি ছাড়তে বা তাদের জায়গা থেকে সরতে বাধ্য। এই জায়গাটা কিন্তু কবিতার মধ্য দিয়ে কবি স্পষ্ট করে তুলেছেন। তাহলে ব্রিটিশ শাসকের উদ্দেশ্যে একটা সতর্কবার্তা ঘোষণার জন্যই কবিতা লেখা। এবারে যাচ্ছি আমরা দ্বিতীয় উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য এটাই, যখন সমগ্র ভারতবর্ষের বুকে ভারতবাসীদের মধ্যে বৈপ্লবিক কর্মকাণ্ড দেখা গেছে যে তিনভাবে কাজ করছে। কীরকম না, কিছুজন সক্রিয়ভাবে বৈপ্লবিক কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে, তারা প্রতিনিয়ত দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য পদক্ষেপ গ্রহণ করেই যাচ্ছেন। আর কিছু মানুষ যারা সক্রিয়ভাবে বৈপ্লবিক কর্মকাণ্ডে সংযুক্ত না হলেও তাদের পাশে থেকে পরোক্ষভাবে সাহায্য করে যাচ্ছে, মানসিকভাবে তাদের শক্তি সঞ্চার করে যাচ্ছে বিপ্লবীদের। আর কিছু মানুষ তখনও পর্যন্ত সেই জরায় মরা মুমূর্ষু, তারা ভীত সন্ত্রস্ত, নানান রকম অসুবিধায় ভুগছে, তাদের মধ্যে নানান রকমের স্বার্থপরতা কাজ করছে, কেউ কুসংস্কারাচ্ছন্ন হয়ে আছে, তখনও পর্যন্ত মনের মধ্যে বিদ্বেষটা পূর্ণ মাত্রায় আনতে পারছে না ব্রিটিশ শাসকের বিরুদ্ধে। এই তিন ধরনের মানুষের মধ্যেই একটা শক্তি সঞ্চারের উদ্দেশ্যেই কবিতা লেখা। অর্থাৎ যারা সক্রিয়ভাবে বৈপ্লবিক কর্মকাণ্ডে সংযুক্ত তাদের জন্য কবি কবিতায় জয়ধ্বনি করছেন। তাদের এতটা প্রয়াস, তাদের এতটা প্রচেষ্টা, তাকে না সাধুবাদ দিলে কোনোভাবেই তো এই বিপ্লব আরও তীব্র রূপ নিতে পারবে না, ভারতবর্ষের স্বাধীনতা আসবে না। তাই ভারতবর্ষের স্বাধীনতা সূর্য যে উদিত হতে চলেছে এই আশাতেই কবি জয়ধ্বনি করার কথা বারবার কবিতায় ব্যক্ত করছেন। সেই সঙ্গে যারা প্রত্যক্ষভাবে স্বাধীনতা সংগ্রামে সাহায্য করে চলেছিলেন প্রতিনিয়ত, তাদেরকেও উৎসাহিত করে তোলার জন্য জয়ধ্বনি করার কথা বলছেন। আর যারা জরায় মরা মুমূর্ষু, যাদের মধ্যে সংস্কার, ভয়, দ্বিধা, দ্বন্দ্ব কাজ করছিল, তারা যাতে তাদের সেই মনের সমস্ত রকম দিকগুলিকে বিসর্জন দিয়ে ভয় না পেয়ে এই স্বাধীনতা সংগ্রামের মূল সূত্রে নিজেদেরকে আবদ্ধ করতে পারে, তাদের সেই আহ্বান জানানোর জন্য কিন্তু জয়ধ্বনি করছেন। মূলত সমগ্র ভারতবাসীদের মনে পুঞ্জীভূত হওয়া যে বৈপ্লবিক কর্মকাণ্ড, তাকে সম্ভাষণ জানানোর জন্য কবিতায় জয়ধ্বনি করা, আর তাদেরকে সম্ভাষণ জানানোর জন্যই কিন্তু এই কবিতার লেখা।
এটা গেল দ্বিতীয় উদ্দেশ্য। আরও একটা উদ্দেশ্য যেটা আমি এর মধ্যেই 2 নম্বরের মধ্যেই ব্যক্ত করে দিয়েছি, যে কোনোভাবেই যেন কোনো ভারতবাসী আর ভীত সন্ত্রস্ত না হন এই প্রলয় দেখে। অর্থাৎ অনেকের মনের মধ্যেই এই বৈপ্লবিক কর্মকাণ্ড দেখে, বৈপ্লবিক কর্মকাণ্ডের কি ফল হতে চলেছে সেটা ভেবে তারা কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে পড়তে পারেন। কিন্তু এই বৈপ্লবিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে যে ভারতবর্ষের স্বাধীনতার সূর্য উদিত হতে চলেছে, ধ্বংসের মধ্য দিয়েও যে নতুনের সৃষ্টি হতে চলেছে, এইটা ভেবে যেন তারা উৎসাহী হয়। তাদের মনের মধ্যে সেই ভয় ভীতি দূরীভূত করার জন্য কিন্তু এই কবিতা লেখা বা উপস্থাপনা। তাহলে এই উদ্দেশ্য নিয়ে কবি এই প্রলয়োল্লাস কবিতাটি লিখছেন। আর দেখো, এ কারণেই নাম দিয়েছেন প্রলয়োল্লাস। প্রলয়ও সংগঠিত হচ্ছে এবং এই প্রলয়ের জন্য কোনো দুঃখ নয়, ক্ষোভ নয়। এই ধ্বংসের মধ্যে কোনো, বিনাশের মধ্যে কোনো দুঃখ নেই, কোনো ক্ষোভ নেই, আছে শুধু উল্লাস। পরস্পর বিরোধী হলেও এখানে কিন্তু এর মধ্যে একটা তাৎপর্য প্রতিনিয়ত বর্তমান। তাহলে দেখো, এবার আমরা যাচ্ছি কবিতার বিষয়বস্তুতে। এখানে কিন্তু আমরা কিছুটা নামকরণের দিকটাও চিহ্নিত করে ফেললাম। তা বিষয়বস্তুতে আমরা দেখব কবিতার শুরুতেই কবি জয়ধ্বনি করার কথা বলছেন। কেন না কালবৈশাখী আসছে। তাহলে কালবৈশাখীর মধ্য দিয়ে তো ধ্বংস প্রলয় সংগঠিত হয়, তার জন্য আবার জয়ধ্বনি। আসলে কালবৈশাখীর মধ্য দিয়ে কিন্তু সমগ্র পরিবেশ প্রকৃতির মধ্যে নতুন করে প্রাণের সঞ্চার ঘটে, যে কারণেই কিন্তু কবি জয়ধ্বনি করার কথা বলছেন। এরপরে আর কালবৈশাখী প্রসঙ্গ কবিতায় নেই, কিন্তু আপাদমস্তক কবিতাটার মধ্যে মহাদেবের রুদ্ররূপ বা মহাকালের প্রচণ্ড রূপের ভয়ঙ্কর দিকটিকে কবি কবিতায় ব্যক্ত করেছেন। তাহলে কালবৈশাখীও প্রলয় আনে, বিনাশ ঘটায়, আর মহাকালের প্রচণ্ড রূপ ভয়ঙ্কর রূপের মধ্য দিয়ে প্রলয়কেই সূচিত করা হয়। আসলে এই প্রলয় বা এই ধ্বংসই হচ্ছে সমগ্র ভারতবাসীর মনের মধ্যে পুঞ্জীভূত হওয়া বিদ্বেষ বা ব্রিটিশ শাসকের বিরুদ্ধে যে বৈপ্লবিক কর্মকাণ্ড। কবিতায় কবি কালবৈশাখীর ঝড় আর মহাকালের প্রচণ্ড রূপের মধ্য দিয়ে তাকে প্রতীকায়িত করেছেন। আর বিপ্লবীদের এই বৈপ্লবিক কর্মকাণ্ড যে কি তীব্র রূপ নিয়েছে বা ধ্বংস যে কি প্রবল হতে চলেছে, তার চিত্রটাকে তিনি মহাকালের ভয়ঙ্কর রূপের মধ্য দিয়েই ফুটিয়ে তুলেছেন। সেখানে কবিতায় কি বলছেন না, অন্ধকারের বদ্ধকূপ থেকে যেন মহাকালের এক প্রচণ্ড রূপ নিয়ে ধূম্রধূপের মধ্য দিয়ে মহাদেব এগিয়ে আসছেন। তিনি ধূমকেতুকে যেন তার মশাল হিসেবে ধারণ করেছেন।
তার সেই ভয়ঙ্করতা আসলে বিপ্লবীদের মনের যে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে বিরোধ, যে সংগ্রাম সমগ্র ভারতবর্ষে ক্রমশ রন্ধ্রে রন্ধ্রে জেগে উঠছে। এরপর দেখা যাচ্ছে সেই মহাকালের রূপকে নানানভাবে ব্যক্ত করছেন। তার কেশের ঝাপটায় যেন সমগ্র আকাশ দোদুল্যমান, কোথাও আবার তার অস্ত্র ধারণ করে এগিয়ে আসা, তার দৃষ্টিশক্তিতে দ্বাদশ রবির বন্যিজ্বালা বিচ্ছুরিত হওয়ার প্রসঙ্গ, বা তার ত্রস্ত জটায় দিগন্তর বিক্ষিপ্ত হয়ে পড়া, বা সমগ্র বিশ্ব চরাচরে প্রলয় সংঘটিত হতে পারে সেই মহাকালের এক বিন্দু অশ্রুর মধ্য দিয়ে। আবার সেই মহাকালের বাহুর ওপরেই এই বিশ্বমায়ের আসন। এভাবে তার রূপকে কবিতায় ব্যক্ত করেছেন কবি। মূলত এই বর্ণনার মধ্য দিয়ে সমগ্র ভারতবাসীর মনের মধ্যে পুঞ্জীভূত হওয়া ব্রিটিশ শাসকের বিরুদ্ধে বিরোধকেই তিনি ফুটিয়ে তুলতে চেয়েছেন। এছাড়া আমরা দেখব কবিতার শেষের দিকে তিনি জরায় মরা মুমূর্ষুদের মধ্যে একটা নতুন করে প্রাণসত্তা জাগানোর চেষ্টা করেছেন, তাদেরকে ভীত সন্ত্রস্ত হওয়ার কথা না বলেছেন। কেননা এই ধ্বংসের মধ্য দিয়ে, এই প্রলয়ের মধ্য দিয়ে চির সুন্দর সুন্দরকেই স্থাপন করবেন, নতুনকেই প্রতিষ্ঠা দেবেন। এভাবেই কবিতার শুরু থেকে প্রায় দেখতে গেলে শেষ পর্যন্ত মহাকালের প্রচণ্ড রূপের বা ভয়ঙ্কর রূপের বর্ণনা রয়েছে। শেষের কিছুটা অংশে তিনি ভারতবর্ষে যে স্বাধীনতা সংগ্রামীরা নানান জায়গায় কারাগারে রুদ্ধ হয়ে রয়েছেন, তাদেরও যে মুক্তির লগ্ন উপনীত হয়েছে, ভারতবর্ষের স্বাধীনতার সূর্য উদিত হওয়ার সময় যে একেবারে দোরগোড়ায়, সেই সঙ্গে ব্রিটিশ শাসকের ঔপনিবেশিক সাম্রাজ্য যে ধ্বংস হতে চলেছে, তাদের সেই শাসন পর্বর যে অন্তিম লগ্ন উপনীত, এই সমস্ত দিকগুলোই কিন্তু কবিতার নানান প্রেক্ষাপটের মধ্য দিয়ে সূচিত হয়েছে। তা এভাবেই আমরা দেখব প্রলয়োল্লাস যে শব্দটার কিন্তু সমাস করলে আমরা বলতে পারি এখানে প্রলয়ের জন্যই কিন্তু উল্লাস, অর্থাৎ প্রলয়টাকে গ্রহণ করে নেওয়া, সমর্থন করা, যার মধ্য দিয়ে এই সমগ্র ভারতবর্ষের বুকে স্বাধীনতার সূর্য উদিত হবে। আর তার জন্য স্বাধীনতার সূর্য উদিত হওয়ার জন্য উল্লাস বা আনন্দ, এটা তো সকলের মধ্যেই কাম্য।
তাহলে এভাবেই আমরা কবিতাটাকে যদি বুঝে নিতে পারি তাহলে কিন্তু এর প্রশ্নের উত্তর লেখা আমাদের কাছে কোনোভাবেই কঠিন হবে না। এরপরে আরেকটি পর্ব নিয়ে আসবো যেখানে কবিতাটির লাইন ধরে আমরা এর অর্থের বিশ্লেষণ করে বুঝে নেব।